কিন্তু এই গাছ অনেকেই দেখেছো, বিশেষ করে দার্জিলিংয়ে যে ঝর্ণা আছে সেখানে এই গাছ কিন্তু একদম ঝর্ণার উপরেতেই মানে পাশেই রয়েছে। সেই দার্জিলিং থেকে কোনো ডাল হয়তো কলকাতায় চলে এসেছিল, সেই ডাল থেকেই কিন্তু এই গাছের জন্ম। তো আমাদের এখানে একটা জায়গায় আমার বোন ডিউটিতে গেছিল, সেইখানে সেই অফিসের সামনে কিন্তু এই গাছের ডাল পেয়েছিল, সেখান থেকে এনে ও এখানে লাগিয়েছিল। এই হলো আমাদের সেই শিব ঠাকুরের মন্দির। শিব ঠাকুরের মন্দিরের সামনে এই ধুতরো গাছ হয়েছে। তো কলকাতার আবহাওয়াতেও যে পাহাড়ি ধুতরা হয় সেটাই তোমাদের দেখাবার জন্য কিন্তু আমি এই ভিডিওটা করছি। এখন যথেষ্ট রাত্রি, দেখো পোস্টের আলো জ্বলছে, তো ভিডিওর কোয়ালিটি কতটা ভালো আসবে আমি বলতে পারবো না, তবে আমি একটু চেষ্টা করব একটু এডিট করে একটু ব্রাইটনেস বাড়ানোর। যাই হোক, এই পাহাড়ি ধুতরা কিন্তু শীতকালেতে মানে শীত প্রধান জায়গায় কিন্তু এই গাছে কিন্তু মানে প্রচুর ফুল ভরে থাকে। তো তার আমি একটা নমুনা দেখাচ্ছি। এই যে এখন সেপ্টেম্বর মাসের শেষ, অক্টোবর মাসের যে প্রথম শুরু হয়েছে, ঠান্ডার আমেজ নিশ্চয়ই আসবে। গাছের কিন্তু মাথার অংশ মোটা হচ্ছে এবং কুঁড়ি কিন্তু আসতে শুরু করে দিয়েছে অলরেডি। ওই দেখছো গাছে ফুল ফুটে রয়েছে, এরকম 4-5টা ফুল কিন্তু এর কালকেও ফুটেছিল, এগুলোও ফুটেছিল। তবে এই ফুলগুলো কিন্তু অন্য ধুতরোর মতো স্টে করে না, নেতিয়ে যায় বেশিক্ষণ, কিন্তু মানে বোটা থেকে খসলেই নেতিয়ে যায়। তবে এই গাছ টবে বসিয়েছিলাম, অনেক বড় হয়েছিল, দুবার ফুল হয়েছিল, একবার নিম্নচাপের বৃষ্টিতে ভিজে গেছিল, মানে পচে গেছিল জল বসে ভিজে। তো এই গাছ কিন্তু পাহাড়িয়া ধুতরো কিন্তু কলকাতার আবহাওয়াতেও কিন্তু হয়, সেটাই বললাম। আর টবে যারা বসাবে তারা কিন্তু বিশেষ জল দেবে না, উপরের মাটি শুকালে তবেই জল দেবে, খাবার হিসেবে সর্ষের ভেজানো খোল জল দেবে, গরমকালে দেবে না। গরমকালে ঠান্ডা কিছু খাবার দেবে বা শক্ত NPK 10-26-26 দানা জাতীয় খাবার কিন্তু দেবে। তো এই গাছ কিন্তু আরেকটা বৈশিষ্ট্য আছে, এই গাছ কিন্তু নৈনিতাল কিংবা দার্জিলিংয়ে যখন আমরা গিয়েছিলাম তারা একই কথা বলেছিল। তারা যেটা বলেছিল সেটা হলো যে এই গাছে কিন্তু মানে বিভিন্ন টাইমে, ওখানকার বিভিন্ন টাইমে শীতে গ্রীষ্মে সেই সময় কিন্তু একই রকম গাছে তিন রকমের ফুল হয়। তখন আমরা যখন গেছিলাম তখন কিন্তু ছিল ইয়েলো ফুল বেশিরভাগ। তো আমরা যখন আবার আরেকটু ওপরে গেলাম কৌশানের দিকে, তখন একই গাছে কিন্তু আমরা দেখতে পেলাম পিঙ্ক ফুল। তো ওনারাও তাই বললো যে একই গাছে তিন সময় তিন রকমের ফুল হয়, এটা হলো আবহাওয়ার ভিত্তিতে। তবে ওখানকার ওয়েদার সবসময় ঠান্ডা, আর এপ্রিল মে মাস নাগাদ যখন গরম আমরা এখান থেকে ঘুরতে যাই তখনও তো মানে ওখানকার ওয়েদার মোটামুটি গরম বলে সামার টাইম, তখন ওদের ওখানে কালার কিন্তু ধুধরো থাকে আলো। তো একই গাছে তিন রকম ফুল ফোটে কিন্তু আমি এটা জানতে পেরেছি নৈনিতাল এবং ভীমতালের কাছে স্থানীয় লোকেদের মুখ থেকে।
ও তাহলে আমাকে ফোন করিস তো।
তো তোমরা এই গাছ ছাদ বাগানে টবেও প্রতিস্থাপন করতে পারো। তো এমন এমন সুন্দর কিন্তু ফুল তোমরাও পাবে কিন্তু। দেখো ফুলগুলো কত সুন্দর।
এই হলো সেই ধুতরোর পাতা, কত বড় বড়। আর দেখো, এই দেখো, এই কিন্তু এই দেখো এখানে কিন্তু ফুলের কিন্তু কড়ি কিন্তু আসছে, ছোট ছোট ফুলের এইগুলো আসছে। তো আর এই ধুতরো ফুল শিব ঠাকুরের ভীষণ প্রিয়, তাই শিব ঠাকুরের মন্দিরের সামনেই কিন্তু এই গাছটাকে ওই কারণেই প্রতিস্থাপন করা হয়েছে। তো তখন যখন ডাল আনা হয়েছিল তখন টবে করে গাছটাকে তৈরি করা হয়েছিল, যে গাছ লেগে গেছে। আগের বছর বর্ষাকালে কিন্তু গাছটাকে মাটিতে প্রতিস্থাপন করা হয়েছে। তো আজ এই গাছটা এই ধারণ করেছে। তবে শীতকালে আমি আবার একটা ভিডিও করব যখন গাছে কিন্তু পুরো ফুলে ভরে থাকবে, কারণ আমার যখন ছাদ বাগানের টবে যে গাছটা ছিল সেই বাগানে কিন্তু ফুল হয়েছিল সাদা বড় বড়। তো আমি ভাবলাম দূর বাবা কলকাতার ওয়েদার, সেটা আমি দার্জিলিং থেকে ডাল এনেছিলাম। তো ভাবলাম দার্জিলিং থেকে ডাল এনে লাগালাম, কলকাতার ওয়েদার এসে সাদা হয়ে গেলো, মনটা ভেঙে গেছিলো। তো তখন সেই গাছ কিন্তু সেই গাছে কিন্তু ফুল কিন্তু সাদা হয়েছিল এবং পাতাগুলো কিন্তু বেশ বড় বড় ব্রাঞ্চ হয়েছিল। তো টবেও করো তোমরা। আর এই ফলের কিন্তু দানা হয়, দেখো এই দেখো একটা মঞ্জুরি ঝুলছে, দেখছো ফুলটা ঝরে গেছে, এখান থেকে কিন্তু এই গাছের কিন্তু দানা হবে। দানা থেকেও গাছ হবে কিনা আমি জানি না, তবে আমরা কিন্তু দুবারই আমরা কিন্তু এই গাছ কিন্তু ডাল থেকে সফলতা পেয়েছি। বর্ষাকালে ডাল পুঁতে দিলে কিন্তু হয়ে যাবে। তো চলো আজকের এইটুখানি ভিডিও যদি ভালো লাগে তোমাদের অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে পেজটা। টাটা। ভোলা বাবা, তুমি এই ফুল গ্রহণ করো, তোমার খুব বড়ই প্রিয় এই ফুল। তবে এই ফুল কিন্তু একটু নেতিয়ে যায়, বেশিক্ষণ স্টে করে না, শক্ত থাকে না। আমাদের দেশি ধুতরোগুলো যতটা স্টে করে সেটা কিন্তু এতটা এখানে কিন্তু স্টেটা করে না।
ঘুমিয়ে যা, সন্ধে হয়ে গেছে।